আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা জনসচেতনতামূলক ভিডিও নিয়ে আসছি। সরকার বর্তমানে একটা টিকা ব্যাপকভাবে দিচ্ছে সারা বাংলাদেশে, সেটা হলো HPV vaccine। তো এই টিকা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যে অনেক প্রতিক্রিয়া তৈরি হয়েছে, যার ফলে আমি প্রয়োজন মনে করলাম এই টপিকটার। তো আমি একটু প্রথমে ধারণা দেই এই রোগটা এবং টিকাটা সম্পর্কে, তারপর আমি আসল টপিকে আসতেছি। তো আমরা যদি একটু ভ্যাকসিন সম্পর্কে জানতে চাই, ভ্যাকসিনেশন হলো মূলত একটা প্রতিরোধ ব্যবস্থা। কোনো রোগ হওয়ার আগেই সেই রোগের জীবাণুর রোগ তৈরি করার ক্ষমতাটা নষ্ট করে দিয়ে সেই জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করিয়ে সেই জীবাণুর বিপক্ষে কিছু সৈন্য তৈরি করে নেওয়া, এটাই হলো ভ্যাকসিনেশন। সেই সৈন্যগুলো হলো অ্যান্টিবডি। তো আমাদের শরীরে আমরা যেটা নিচ্ছি সেটা হলো ভ্যাকসিন। আজকের মূল যে বিষয় সেটা হলো HPV। তো HPV হলো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তো প্যাপিলোমা ভাইরাস এটা বিভিন্ন প্রাণীদের শরীরে আক্রমণ ঘটায়, তার মধ্যে মানুষের মধ্যে যে আক্রমণ ঘটায় সেটা হলো HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এখন পর্যন্ত শনাক্তকৃত শতাধিক HPV ভাইরাসের মধ্যে 13টি ভাইরাস ক্যান্সার ঘটাতে পারে। এর মধ্যে 16 এবং 18 সেরোটাইপ 70% cervical cancer বা জরায়ু মুখের ক্যান্সারের জন্য দায়ী। আরেকভাবে বলতে গেলে আমাদের 99% জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারগুলোই ঘটে HPV ভাইরাসের মাধ্যমে। তো এই HPV virus আমাদের শরীরে অনেক দিন বসবাস করতে পারে এবং যখন এই ভাইরাসের সংখ্যাটা মাত্রাতিরিক্ত বেশি হয়ে যাবে এবং দীর্ঘদিন হয়ে যাবে, তখন কিন্তু এই ভাইরাসটা ক্যান্সারের সংক্রমণ করতে পারে। এটা ক্যান্সারের রূপ নিতে পারে অথবা অনেক সময় জননাঙ্গে আঁচিল হয়ে থাকে। তো যেহেতু cervical cancer বা জরায়ুমুখের ক্যান্সারের কথা আসলো, তো এটা সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। নারীদের শরীরে প্রজনন অর্গান রয়েছে ইউটেরাস, যেটার বাংলা হলো জরায়ু, এবং এই ইউটেরাসের মুখ রয়েছে যেটা আমরা জরায়ু মুখ বলি, এবং ইংলিশে এটা হলো সার্ভিক্স। তো এই সার্ভিক্সের মধ্যে যদি কখনো ক্যান্সার হয় তখন আমরা সেটা cervical cancer বা জরায়ু মুখের ক্যান্সার বলি। যেসব নারীর ইমিউন সিস্টেম অনেক স্ট্রং হয় বা শক্তিশালী হয়, তাদের এই ভাইরাস সংক্রমণের প্রায় 15 থেকে 20 বছর পর মূলত এই ক্যান্সারের লক্ষণগুলো প্রকাশ পায় কিংবা এইটা ক্যান্সারের রূপ নেয়। আর যদি কারো ইমিউনিটি দুর্বল হয় সেক্ষেত্রে তার 5 থেকে 10 বছরের মধ্যেই ক্যান্সারের রূপ নিতে পারে। ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সাথে মিল রয়েছে এরকম কিছু লক্ষণ নিয়েই কিন্তু এই ক্যান্সার আসে। অনিয়মিত বা অতিরিক্ত রক্তস্রাব বা অতিরিক্ত সাদা স্রাব কিংবা দুর্গন্ধযুক্ত স্রাব, মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যাওয়া কিংবা ইন্টারকোর্সের সময় রক্তক্ষরণ হওয়া, যেটা নর্মালি হওয়ার কথা না। আপনি অনেক সময় মেনস্ট্রুয়েশন জনিত যে সমস্যাগুলো, এই সমস্যার সাথে এই লক্ষণগুলো গুলিয়ে ফেলতে পারেন। তাই নিয়মিত চেক আপ, টেস্ট বা স্ক্রিনিং করা উচিত। এবার একটু পরিসংখ্যানে আসি। সারা বিশ্বে প্রতি বছর প্রায় 6 লক্ষাধিক মহিলা এই ক্যান্সারে আক্রান্ত হয় এবং প্রায় 3 লক্ষাধিক মহিলা এই ক্যান্সারে মৃত্যুবরণ করে। এর মধ্যে উন্নত নয় এমন দেশগুলোতেই 90% নারী মৃত্যুবরণ করে এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর। অর্থাৎ যাদের মধ্যে মৃত্যুবরণ করে তাদের প্রায় 90%ই এই অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোতে পাওয়া যায়। আমাদের দেশে নারীদের ব্রেস্ট ক্যান্সারের পরেই এই জরায়ু মুখের ক্যান্সারের অবস্থান। এবং আরো খারাপ ব্যাপার হলো দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বাংলাদেশেই এটার হার বেশি। আমাদের দেশে প্রতি লক্ষে প্রায় 11 জন নারী এই জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হন এবং প্রতি বছর এই জরায়ুমুখের ক্যান্সারে মৃত্যুবরণ করা নারীর সংখ্যাটাও কিন্তু কম নয়। এই ক্যান্সারের চিকিৎসা কিন্তু অনেক ব্যয়বহুল এবং এটার টিকাটাও কিন্তু অনেক দামি। যদি আমাদের সরকার ফ্রি না দিত তখন কিন্তু এর ভ্যালুটা আমরা অবশ্যই বুঝতে পারতাম। কাজেই সরকারকে এই ব্যাপকভাবে এই জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধ করানোর জন্য অবশ্যই আমাদের সহযোগিতা করা উচিত। সরকার বিভিন্ন প্রজেক্ট বা ক্যাম্পেইনের মাধ্যমে সরকারি কর্মচারীদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে বা ট্রেন আপ করিয়ে এই টিকার প্রজেক্টটা বাস্তবায়ন করতেছে। এই টিকার প্রজেক্ট বাদেও সরকারের যে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র, এগুলোতে কিন্তু ক্যাম্পেইন বা জনসচেতনতা করার মাধ্যমে সারা বছরই এই জরায়ুমুখের ক্যান্সারের বিরুদ্ধে অনেক কার্যক্রম সম্পন্ন করে থাকে। এই টিকা কিন্তু আগেও মানুষ নিত, যারা সচেতন তারা টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে কিনে এই টিকা নিত গাইনি চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী। তো সরকার এটা তো ফ্রি দিচ্ছেই, বরং যেই টিকাটা নিজেরাই রেজিস্ট্রেশন করে গিয়ে টিকা নেওয়ার কথা, সেই টিকাটা সরকার বিভিন্ন স্কুলে ক্যাম্পেইন করে রেজিস্ট্রেশন করিয়ে বুঝিয়ে বুঝিয়ে, যেটাকে বলে মানে সাধারণ জনগণের পিছনে ধান্দা দিয়ে তাদেরকে বুঝিয়ে কনভিন্স করে নিয়ে এসে টিকা দেওয়া হচ্ছে। কারা কারা টিকা পায়নি, মিস গেছে, সেটাও খুঁজে খুঁজে টিকা দেওয়া হচ্ছে। অথচ এই টিকা সম্পর্কে আমাদের মধ্যে নেগেটিভ ধারণার শেষ নেই। এখন আসা যাক এই রোগের কারণ নিয়ে, বা কারণ বলার থেকে কারা কারা এই রোগের ঝুঁকির মধ্যে বেশি রয়েছে তাদের নিয়ে আলোচনা করা যাক। তো এই পয়েন্টে সর্বপ্রথম যে বিষয়টা বা পয়েন্টটা আমি সবার সামনে রাখবো সেটা হলো অনিরাপদ যৌন মিলন। এবং এই পয়েন্টটা সেটা আরেকটা পয়েন্ট কোরিলেট, সেটা হলো একাধিক যৌন সঙ্গী। অনিরাপদ শারীরিক মিলন তথা আপনি আরেকজন এমন একটা পার্টনারের সাথে এই কাজটা করতেছেন, আপনি জানেন না যে সে আপনার জন্য নিরাপদ কিনা। কিংবা দেখা যায় আপনি কিছুদিন পরপরই ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে শারীরিকভাবে সম্পর্ক গড়ে তোলেন, তখন আপনার এই রোগের ঝুঁকি বেশি। এরপরে যে পয়েন্টটা আমরা সামনে আনতে পারি সেটা হলো যাদের ইমিউনিটি শক্তি কম বা যাদের খুব সহজে রোগ জীবাণু আক্রমণ করে, কোনো রোগ ঘটাতে পারে, যেমন যাদের HIV রয়েছে এদের ইমিউনিটি অনেকটাই কমে যায়। তো এই ধরনের যারা রোগী রয়েছে বা ইমিউনিটি কম সম্পন্ন নারী, তারা কিন্তু এই রোগের বেশি ঝুঁকিতে থাকেন। এবং তারপরে যদি আমরা আলোচনা করি, যারা ধূমপায়ী ব্যক্তি, ধূমপান করেন, তাদেরও এই রোগের ঝুঁকি থাকে। তো এই পয়েন্টগুলোর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেটা হলো যারা প্রজনন এবং যৌন স্বাস্থ্য সম্পর্কে অসচেতন এবং বিশেষ করে যারা কখনোই ডক্টর ভিজিট করে না কিংবা স্বাস্থ্যকর্মীর কাছে পরামর্শ নিয়ে চলে না, তারা কিন্তু এই ভাইরাস আক্রান্ত হওয়ার প্রবণতা বা ঝুঁকি বেশিতে থাকেন। এক্ষেত্রে যাদের ল্যাক অফ স্ক্রিনিং থাকে, অর্থাৎ যাদের স্ক্রিনিং করার প্রবণতা কম বা নিয়মিত স্ক্রিনিং করায় না, তারা বেশি ঝুঁকিতে থাকেন। এরপরে আমি যে দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, এই দুইটা পয়েন্ট সবসময় সবার আগে ফোকাস করানো হয়। তো এই দুইটা পয়েন্ট আসলে আমাদের নাম দেওয়া হয় বাল্যবিবাহ এবং বেশি বেশি সন্তান ধারণ। তো এই দুইটা পয়েন্টকে সবসময় সামনে রাখা হয়। আমি এই দুইটা পয়েন্টকে পিছনে রাখছি। এই দুইটা পয়েন্ট সম্পর্কে আমার কিছু কথা রয়েছে। এই দুইটার মধ্যে প্রথম পয়েন্ট হলো বাল্যবিবাহ। তো বাল্যবিবাহটাকে আমরা বাল্যবিবাহ না বলে আমরা যদি এইভাবে বলতাম আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি, তো বাল্যবিবাহ থেকে আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি এই কথাটা এখানে বেশি প্রযোজ্য। কারণ বাল্যবিবাহ নিয়ে আমাদের মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি রয়েছে, অর্থাৎ কোন বয়সে বিয়ে করলে বাল্যবিবাহ, এটা কিন্তু এক এক দেশে এক এক রকম বয়স। স্পেসিফিক ভাবে বলতে গেলে বিভিন্ন এনজিও বা বিদেশি কিছু অর্গানাইজেশন যারাই মূলত এগুলো বিষয়ে বেশি প্রোভাইড করে বা সাপোর্ট করে, তারা কেমন জানি বাল্যবিবাহ কথাটা বেশি ইউজ করতে কমফোর্ট ফিল করে বা এটাকেই তারা মেইনলি টার্গেট করে। তো বাল্যবিবাহ ভাইরাস কিন্তু আক্রান্ত হওয়ার সময় এটা মনে করে না যে এরা কম বয়সে বিয়ে করছে তাই এদেরকে আক্রমণ করতে হবে, বিষয়টা এরকম না। বিষয়টা হলো আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি, সেটা বিবাহ করে হোক আর বিবাহ না করে হোক। আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি হলে হয় কি, সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্য সবার শরীর প্রিপেয়ার্ড হয় না অল্প বয়সে। তো সেই অল্প বয়সটা কত, আগে বলছি, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে মানুষের মধ্যে। তো সেক্সুয়াল অ্যাক্টিভিটি প্রথম যখন শুরু হয়, যখন একটু বয়স হওয়ার পরেও যখন প্রথম শুরু হয়, তখন কিন্তু তারা ম্যাচিউর থাকে না বা প্রিপেয়ার্ড থাকে না। তো একটা সময় তারা সেটাতে অ্যাডাপ্ট করে নেয়। তো ঠিক একইভাবে আমাদের দেশে সাধারণত বাল্যবিবাহ বা অধিকাংশ সময় বাল্যবিবাহ যেই বয়সটাকে বলা হয়, যেই বয়সটাতে বিবাহ করলে বলা হয়, সেই বয়সটাতে অ্যাডাপ্ট করে নেওয়ার ক্ষমতা তাদের হয়। তো এই জন্য বাল্যবিবাহ কথাটা আমরা কম ইউজ করে বা বিষয়টা একটু খোলাসা করে যদি আমরা এইভাবে বলি যে আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি, তাহলে অবশ্যই বিষয়টা ক্লিয়ার হবে যে যারা এখনো সেক্সুয়াল অ্যাক্টিভিটির জন্য প্রিপেয়ার্ড না বা ম্যাচিউরড না। তো এই আর্লি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলে হয় কি, তাদের জননাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ জরায়ু ক্ষতিগ্রস্ত হয়, সার্ভিক্স জরায়ু মুখ ক্ষতিগ্রস্ত হয়, মাঝে মাঝে আঘাতপ্রাপ্ত হয়, তখন এই ভাইরাসটা আক্রমণ করার সুযোগ বেশি পায়। এটাই হলো তো মূল কারণ। কারণ এটা না যে ভাইরাস ওকে টার্গেট করছে, যে কম বয়সে বিয়ে করছে, বাল্য বিবাহ করছে, এজন্য একে অ্যাটাক করতে হবে, এটা না। এর সাথে কোরিলেট আরেকটা টপিক বা আরেকটা পয়েন্ট, সেটা হলো ফ্রিকোয়েন্টলি চাইল্ড বার্থ, অর্থাৎ ঘন ঘন সন্তান প্রসব করা। তো অধিক সন্তান প্রসব করাকে যেগুলো জনবহুল দেশ বা বেশি জনসংখ্যা রয়েছে যে দেশগুলোতে, এই দেশগুলোতে এটা নেগেটিভ হিসেবে ধরা হয়। তাছাড়া ইসলামিক ভাবে আমাদের অধিক সন্তান নেওয়াকে উৎসাহিত করা হয়েছে, তো যার ফলে এই বিষয়টা একটু সাংঘর্ষিক হয়ে যায়। তো ঘন ঘন সন্তান প্রসব করা এটা মূলত মেইন বিষয় না। মেইন বিষয় হলো যারা ঘন ঘন সন্তান প্রসব করে তাদের ক্ষেত্রে যেহেতু জরায়ু বা সার্ভিক্স বলেন বা জননাঙ্গ মূলত আঘাতপ্রাপ্ত হয় বারবার, এই কারণে তারা একটু রিস্কে থাকে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার জন্য। বাট রিস্কে থাকাটাই আসল কথা না। আমরা যদি এই রিস্কে থাকে বিধায় এই জিনিসটাকে মেইন পয়েন্ট হিসেবে দাঁড় করাই তাহলে কিন্তু হবে না। যারা নিয়মিত স্ক্রিনিং করে, নিয়মিত ফলো আপ করায়, চেক আপ করায়, টেস্ট করায়, এরকম একটা মহিলা সে যদি ঘন ঘন চাইল্ড বার্থ করায় তার তো কোনো সমস্যা নাই, তার যদি সেই ভাইরাসের আধিক্য না থাকে শরীরে, তার ইমিউনিটি ভালো থাকে, সে ঘন ঘন চাইল্ড বার্থ করাইতেই পারে। তো আসলে এই পয়েন্টগুলোকে মূলত আমাদের ফোকাস করা হয় আমাদের সমাজে। যারা এই বিষয়গুলোর এগেইনস্টে কাজ করে, বাল্য বিবাহ বলেন বা ঘন ঘন সন্তান প্রসব, এই বিষয়গুলোর এগেইনস্টে কাজ করে, তারাই মূলত এই জিনিসগুলোকে সবসময় সামনে আনার চেষ্টা করে, কিন্তু এগুলো তো সমাধান রয়েছে। তো যাই হোক, আজকে আমার মেইন টপিক এটাও না। আমার মেইন কথা হলো তাড়াতাড়ি বিবাহ করে হোক বা বেশি বেশি সন্তান প্রসব করিয়ে হোক, তারা যদি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়, তারা স্বাস্থ্যকর্মীর কাছে নিয়মিত যায়, চেক আপ করায়, তাহলে তো এটাতে কোনো দ্বিমত করার কথা না আসলে। তো আমার পয়েন্ট কিন্তু এখনো শেষ হয়নি, আরো কিছু পয়েন্ট রয়েছে। তার মধ্যে একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, সেটা হলো ওরাল কন্ট্রাসেপটিভস, অর্থাৎ কিছু ওরাল কন্ট্রাসেপটিভ পিল রয়েছে যেগুলো বেশি দিন ইউজ করলে বা দীর্ঘদিন খেলে আমাদের কিন্তু এই রোগের ঝুঁকি বেড়ে যায়, কিছু তথ্য মতে পাওয়া যায়। তাহলে এর আগে যে পয়েন্টটা বললাম ঘন ঘন সন্তান প্রসব, এটার সাথে কিন্তু এটা দ্বিমুখী হয়ে গেল, যদিও আদার্স মেথড রয়েছে অনেক। এবং সর্বশেষ যে পয়েন্টটা বলবো, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে যে আগের কারো cervical cancer থাকে, তাদের জেনেটিক্যালি সে যদি এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার রিস্ক বেশি থাকলেও থাকতে পারে, এটাও একটা পয়েন্ট। তো নেক্সট আলোচনায় চলে যাই যে এই ক্যান্সারে আক্রান্ত হলে বা এই ভাইরাসে আক্রান্ত হলে আমাদের করণীয়টা কি হতে পারে। প্রায় সকল মহিলাই যারা সেক্সুয়াল অ্যাক্টিভিটির সাথে জড়িত, তারা সবাই প্রায় এই ভাইরাসের সাথে বা সংস্পর্শে আসে জীবনে কখনো না কখনো। প্রায় সবার মধ্যেই এই ভাইরাসটা থাকে, বাট ইমিউনিটির মাধ্যমে তারা সেটা দমন করে ফেলে এবং নিয়মিত স্ক্রিনিং, চেক আপ এটার মাধ্যমে তারা সেই ভাইরাসটার বা সেই ক্যান্সারটার অবস্থা নির্ণয় করতে পারে বিধায় তারা কিন্তু এই ক্যান্সার থেকে বেঁচে যায়। মূলত 20 বছর পর থেকেই এই চেক আপটা সবাই করাতে পারে এবং এই টিকাটা নেওয়ার সবচেয়ে উপযুক্ত বয়স হলো 10 থেকে 14। এই বয়সের মধ্যে টিকা নিলেই সবচেয়ে কার্যকরী হয় বেশি। এবং 20 বছর পর চেক আপে যাওয়ার কথা বললাম কেন, 20 বছরের নিচে যারা থাকে তাদের এটাতে আক্রমণ হওয়ার প্রবণতা কম থাকে বা সম্ভাবনা কম থাকে। আর যদি কেউ বিবাহিত হয়ে থাকে তাহলে তার বয়সটা মূল বিবেচনায় না এনে সে বিবাহিত এই কারণেই তার স্ক্রিনিং বা চেক আপ করানো উচিত। Pap smear test, via test, এই ধরনের টেস্টগুলোর দ্বারা মূলত আমরা এই ক্যান্সার বা এই ভাইরাসের অবস্থা নির্ণয় করতে পারি। সরকারিভাবে এসব করানো হয়। এক্ষেত্রে আমাদের সমাজে মহিলাদের কিছু অনাগ্রহ দেখা যায় এই টেস্টগুলো করাতে। যদি চিকিৎসার কথা বলি তাহলে কারো যদি এই ক্যান্সার হয়েই যায় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা রয়েছে এবং এক্ষেত্রে কিছু থেরাপি রয়েছে, সেই থেরাপিগুলো নেওয়া হয় সাধারণত। এবং নিয়মিত চিকিৎসা করার মাধ্যমে এই রোগ থেকে বাঁচার সম্ভাবনা প্রায় 95% হয়ে যায়। কিন্তু কেউ যদি চিকিৎসা না করে বা কারো যদি টেস্ট করে ধরা না পড়ে তখন তার বাঁচার সম্ভাবনা কমে 50% বা 50% নেমে আসে। আর ঠিক এই কারণেই এই রোগটাও প্রতিকারে যাওয়ার আগেই প্রতিরোধ করাটাই উত্তম, যার কারণে আমাদের টিকা নিতে হবে। টিকার মাধ্যমে কিন্তু আমরা অনেক রোগকে পুরোপুরি প্রতিরোধ করার সক্ষমতা অর্জন করেছি। তো এখন আসা যাক মূল আলোচনায়, যে আলোচনাটার কথা আমি শুরুতেই বলেছিলাম। তো আমাদের দেশে সরকার এত এত প্রচেষ্টা করার মাধ্যমেও দেখা যায় পুরোপুরি সফলতা অর্জন করতে পারতেছে না, মানুষের মধ্যে এই টিকাটা পৌঁছে দিতে পারতেছে না। এর মধ্যে আমাদের সমাজের কিছু লোক প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে, কিছু শিক্ষা প্রতিষ্ঠান এবং স্পেশালি কিছু মাদ্রাসা, যে মাদ্রাসাগুলোতে আসলে এটার সঠিক তথ্যটা আসলে পৌঁছানো যায় নাই, তারা আগেই আসলে এভাবে না করে দেয় যে আমাদের দরকার নাই এসবের। কিন্তু সঠিক তথ্যটা যদি পৌঁছানো হয় তাহলে তাদের মধ্যেও অবশ্যই এটা সম্পর্কে ইতিবাচক দিকটা ফুটে উঠবে। তো এখানে মূলত সমস্যাটা কোথায়? এখানে আমাদের সমাজের কিছু লোক এই টিকাটার বিপক্ষে এমন একটা অভিযোগ তুলছে যে অভিযোগটা খুবই সেন্সিটিভ এবং কোনো মেয়ে যদি এই অভিযোগটা 50%ও বিশ্বাস করে থাকে, আধো আধো বিশ্বাস করে থাকে, তারপরেও সে এই টিকাটা নিতে চাবে না। কারণ তাদের মূল অভিযোগ হলো ভবিষ্যতে যারা এই টিকা নেয় তাদের সন্তান হবে না, এরকম কিছু একটা অভিযোগ তুলছে। তো এটা আসলে কেউই মেনে নিতে পারবে না, এটা যদি সত্য হয়, এটা বাস্তব। বাট একটা প্রতিষ্ঠিত বিষয়ের বিপক্ষে কোনো কথা বলতে অবশ্যই পর্যাপ্ত এভিডেন্স দরকার আছে। আর এখন যুগ অনেক দূর এগিয়ে গেছে, আপনাকে যারা ধোকা দেয় তাদেরও কৌশল উন্নত হয়েছে, বাট কেউ প্রতারিত হওয়ার চান্সও অনেকটা কমে গেছে। আর সেটা যদি হয় পুরো একটা কমিউনিটি বা পুরো একটা দেশ, তো পুরো একটা দেশ প্রতারিত হওয়ার চান্স আরো কম। সরকার কখনো একটা দেশের জনগণের এতটা খারাপ চাইতে পারে না। তো যখন আমাদের দেশে এই জিনিসটা আসছে, তার মানে অবশ্যই এই জিনিসটা অ্যাপ্রুভড হয়ে আসছে এবং পরীক্ষিত হয়ে আসছে। শুধু আমাদের দেশেই না, এই টিকাটা কিন্তু আমাদের দেশে না হয় একটু দেরিতে আসলো, কিন্তু পুরো বিশ্বে কিন্তু এই টিকাটার প্রচলন আগে থেকেই ছিল এবং সরকার না হয় এখন ফ্রি দিচ্ছে এই টিকাটা, কিন্তু যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন ব্যক্তি তারা কিন্তু আগে এই টিকাটা নিয়েছিল। তো মূলত আমাদের সমাজে এই ধরনের কথা ছড়িয়ে গেছে কিছুটা, এবং মানুষ মনে করতেছে যে ধর্মের সাথে এই বিষয়টা মিলিয়ে নিচ্ছে, যে ধর্মের সাথে এটা সাংঘর্ষিক অনেকে মনে করতেছে, যার ফলে কিন্তু এই সরকার একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে 100% সফলতার জন্য। তো কোনো টিকার সাইড ইফেক্ট ইনফার্টিলিটি পর্যন্ত, ইনফার্টিলিটি মানে সন্তান প্রসবের ক্ষমতা যার নাই তার মধ্যে ইনফার্টিলিটি রয়েছে, তো ইনফার্টিলিটি পর্যন্ত পৌঁছাবে এরকম কোনো টিকা আসলে নাই। একটা টিকা যদি সাইড ইফেক্ট ইনফার্টিলিটি হয় তখন তো সেই টিকাটা আর বাজারজাত হবে না বা প্রয়োগ করাও হবে না। বাট এটা একটা নিরাপদ কার্যকরী প্রতিষ্ঠিত টিকা সারা বিশ্বে। তো আল্লাহ তাআলা পৃথিবীতে রোগ দিয়েছেন এবং সেই রোগগুলোর প্রতিকার প্রতিরোধ এগুলো দিয়েছেন, জাস্ট আমাদের খুঁজে নিতে হয়, আবিষ্কার করে নিতে হয়। যেমনটা আল্লাহ তাআলা পৃথিবীতে খাবার দিয়েছেন, কিন্তু আমরা যদি সেই খাবারের অনুসন্ধান না করি, শ্রম না দিই, সেই খাবার কিন্তু এমনি এমনি আমরা পেয়ে যাব না। সেই খাবারের জন্য, সেই রিজিকের পিছনে আমাদের কিন্তু ছুটতে হয়। তো আমরা যারা এসব অভিযোগ করি, এই অভিযোগগুলো খণ্ডন করানোর মতো বা কোনো একটা বিষয়কে রুখিয়ে দেওয়ার জন্য পর্যাপ্ত এভিডেন্স যখন আমাদের কাছে থাকবে না, তখন কিন্তু আমাদের সেটাকে মেনে নিতে হবে, আমাদের প্রযুক্তিকে মেনে নিতে হবে। একটা সময়, আজ থেকে অনেক দিন আগে, একটা সময় হুজুররা বা সমাজের কিছু লোকেরা ইংরেজি পড়াও হারাম মনে করতো, যে এটা খ্রিস্টানদের ভাষা, এটা আমরা শিখবো কেন, খ্রিস্টানদের পড়া এটা পড়বো কেন। কিন্তু একটা সময় যায় কিন্তু মানুষের ভুল ঠিকই ভাঙছে যে এটা আসলে পড়া হারাম না, এটা আমাদের প্রয়োজনে আমরা পড়তেই পারি, এটা তো কেউ আখিরাতের কল্যাণের জন্য পড়তেছে না। তো ঠিক একইভাবে বর্তমানে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে বা থাকতেই পারে, যেটা পরবর্তীতে আমরা সংশোধন হওয়ার সুযোগ রয়েছে। কোনো একটা বিষয় ভুল ধারণা করা একদমই স্ট্রংলি নিষেধ রয়েছে আমাদের ধর্মেও। পর্যাপ্ত এভিডেন্স ছাড়া আমরা কোনো কথা বললে সেটা আসলে বোকামির পর্যায়ে চলে যায়। তো যাই হোক, আমরা অবশ্যই আমরা নিজেরা এই টিকার আওতায় আসবো, আমাদের নিজের ফ্যামিলির সদস্যদের এই টিকা দেওয়ার মাধ্যমে, এবং সমাজের মধ্যে এই টিকা সম্পর্কে মানুষের ইতিবাচক মনোভাবনা তৈরি করব এবং পরবর্তীতেও সরকারের এরকম ভালো কোনো উদ্যোগ আসলে অবশ্যই আমরা পজিটিভ রেসপন্স করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।